আমরা আর্মি কটেজে আমরা এক রাত থাকবো। অনেক সুন্দর কটেজ, টোটালি আর্মিদের তত্ত্বাবধানে। এখানে কটেজগুলো পেতে হলে আপনাকে মিনিমাম 1 মাস আগে কটেজগুলো বুক করে দিতে হবে। প্রতিটি কটেজ ভিতরে অনেক সুন্দর, অনেক। আর এখানে প্রাইসও তেমন বেশি না, আর্মিদের তত্ত্বাবধানে অনেক কম খরচে আপনি এখানে থাকতে পারবেন। অনেক সুন্দর ভিউ, ভিতরে অনেক সুন্দর, অনেক সুন্দর। এত সুন্দর কটেজ আর্মিদের, মানে অনেক সুন্দর। উপরে না আসলে কেউ বুঝতে পারবে না যে এত সুন্দর জায়গা। আমরা ভিতরেই রুম নেওয়া হয়েছে, আমাদের রুম। এখানে বসার জায়গা আছে, ভিউ লেক অনেক সুন্দর। আর্মিদের ব্যবহার সবকিছু সুন্দর। আমাদের কটেজ দিয়েছে একটা খুব কম কম প্রাইজে, এবং আমাদের welcome drinks দিয়েছে, প্লাস ম্যাঙ্গো জুস, অনেক কিছু দিয়েছে আমাদের। যখন আমরা এখানে পৌঁছলাম, সর্বপ্রথম আমরা আসলাম এখানে, মানে প্রথম ট্যুর হিসাবে প্রথম আমরাই আসলাম আর কি। এখানে আসার পরে পরবর্তীতে যারা আসছে, হ্যাঁ, তারা আর এই কটেজগুলো পায়নি আর কি। আমরা সর্বপ্রথম এই কটেজে আমরা আজকে থাকবো। অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক অনেক। আর অনেকগুলো কটেজ আছে এখানে, আরো আছে উপরে, আরো আছে ওইদিকে, এখানে কয়েকটা কটেজ আছে।